আসসালামু আলাইকুম নিবন্ধন প্রত্যাশী বায়ু বোনেরা শিক্ষক নিবন্ধন পরীক্ষায় একটা গুরুত্বপূর্ণ টপিক হলো শর্ট নোট বা লিটারি টার্ম তো লিটারি টার্মের মধ্যে একটা টপিক হলো টোন অফ টেক্সট তো টোন এক্স টোন অফ টেক্সট বলতে কী বোঝায় টোন ইন লিটারেচার ইজ দ্য অ্যাটিটিউড অর ফিলিং টুয়ার্ড দ্য সাবজেক্ট অর দ্য টার্গেট অডিয়েন্স লিটারেচারে অ্যাটিটিউডকে বোঝায় ফিলিংকে বোঝায় টুয়ার্ড দ্য সাবজেক্ট কোনো বিষয় সম্পর্কে অর দ্য টার্গেট অডিয়েন্স অ্যান্ড অথার ক্রিয়েটস দ্য ইন্টেন্ট টোন অফ দ্য রাইটিং বাই দ্য ব্যালেন্স অফ ডিকশন সিনটেক্স ইমেজারি ফিগার অফ স্পিচ অ্যাটসেট্রা তো এগুলো ব্যবহার করা হয় ডিকশন শব্দচয়ন অনুসারে টোন হতে পারে সিনটেক্স ইমেজারি ফিগার্স অফ স্পিচ অ্যাটসেট্রা দো দ্য অথর অথর সেটস দ্য টোন ইন এ পোয়েম দ্য অ্যাটিউড অফ দ্য স্পিকার ইজ কল টোন যদিও অথর কি করে সেটস দ্য টোন ইন এ পোয়েম কিন্তু স্পিকার দ্য অ্যাটিউড অফ দ্য স্পিকার ইজ কল টোন ইন এ নোবেল দ্য অ্যাটিউড অফ দ্য ন্যারেটর ইজ কল টোন ইন এ ফিক নন ফিকশান রাইটিং দ্য অ্যাটিউড অফ দ্য রাইটার ইজ কল টোন অ্যান্ড ইন এ ড্রামা দ্য অ্যাটিটিউড অফ এ ক্যারেক্টার রিফ্লেক্টেড ইন হিজ ডায়ালগস ইজ কল্ড টোন তো আমরা দেখলাম যে কোথায় কীভাবে টোন হয় যেরকম অথর্থ সাধারণত সেভ দ্য টোন ইন এ পোয়েম কিন্তু স্পিকার কীভাবে অ্যাটিটিউড দেখাইতেছে এটাই টোন নোভেলে দ্য অ্যাটিটিউড অফ দ্য ন্যারেটর ইজ কল টোন নন ফিকশন রাইটিংয়ে দ্য অ্যাটিটিউড অফ দ্য রাইটার ইজ কল টোন ড্রামা দ্য অ্যাটিটিউড অফ এ ক্যারেক্টার রিফ্লেক্টেড ইন হিজ ডায়ালগস ইজ কল টোন দ্য টোন মে বি অ্যাজ মেনি অ্যাজ হিউম্যান ফিলিংস ইট মে বি ফর্মাল অর ইনফর্মাল সিরিয়াস ওর প্লেফুল রোমান্টিক অর ম্যাটার অফ ফ্যাক্ট সিনিকাল অর সাবলাইম জয়ফুল অ্যান্ড মেলাঙ্কলিক তো ফর্মাল ইনফর্মাল হ্যাঁ প্লেফুল রোমান্টিক তারপরে সিনিকল সাবলাইম জয়ফুল মেলাঙ্কলিক বিভিন্ন প্রকার হতে পারে সিম্প্যাথিটিক অর অ্যাপাথেটিক অ্যারোগেন্ট অর হাম্বল আইরনিক অর সিনসিয়ার হ্যাঁ ডাইরেক্টিক অর অবজেক্টিভ অ্যান্ড দ্য লাইক বিভিন্ন ধরনের টোন হতে পারে হেয়ার ইজ অ্যান এক্সাম্পল ফ্রম শেলিস ওজাইম্যান্ডিয়াস মাই নেম ইজ ওজাইম্যান্ডিয়াস কিং অফ কিংস লুক অন মাই ওয়ার্কস এম আই টি অ্যান্ড ডিসপেয়ার এই যে লাইনটা এখানে দ্য টোন রিফ্লেকটেড ইন দিস লাইনস ইজ অ্যারোগ্যান্ট অফ অর প্রাউড এখানে এই কবিতার টোনটা কীরকম অ্যারোগেন্ট অর প্রাউড লুক অ্যাট দিস কনক্লুডিং লাইন্স অফ ওয়ার্ডাস ড্যাফোডিল কবিতার মধ্যে অ্যান্ড দেন মাই হার্ট উইথ প্লেজার ফিলস অ্যান্ড ডান্সেস উইথ দ্য ড্যাফোডিলস এখানে টোনটা কীরকম হ্যাঁ রিফ্লেক্টেড ইন দিস লাইন্স ইজ সাবলাইম অ্যান্ড হ্যাপি এখানে হ্যাপি টোন অ্যান্ড সাবলাইম হ্যাঁ এবং হ্যাপি টোন ব্যবহার করেছে তো এরকমভাবে ফিকশনাল নোবেল নন ফিকশনাল নোবেল শর্ট স্টোরি ওয়াইট্রি ড্রামা এর উপর আমার হ্যান্ড নোট করা আছে এগুলো মূলত প্রোভাইড করা হয় যারা আমার সাথে অনলাইন এক্সাম বেচে ইনক্লুড করা আছে যারা সাপ্তাহিক পরীক্ষার মধ্যে গ্রেজুয়ালি এগুলো প্রোভাইড করা হয় সবার জন্য শুভকামনা থ্যাংকস ফর ওয়াচিং